আবারও চুরি জগৎবল্লভপুরে। চুরিদের অর্থাৎ চোরেদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে জগৎবল্লভপুর এলাকা এবং আবারও একটি চুরির ঘটনা ঘটল জগৎবল্লভপুরের পাঁতিহাল এলাকায়। পাঁতিহাল মার্কেটে আমি একেবারে দাঁড়িয়ে রয়েছি। এই দোকান কল তৈরি এবং কল বিভিন্ন সাবমার্সিবল সহ কল এই সমস্ত জিনিস এসব তৈরি সামগ্রীর দোকান। সেই দোকানেই কিন্তু গতকাল রাতে সিসিটিভি ভেঙে চোরেরা এসে দুজন, যেটা দোকানদার সূত্রে জানা যাচ্ছে, দোকানদাররা যেটা বলছে যে দুজন এসেছিলো, মুখে কিছু বেঁধে একটা এসেছিলো এবং আসার পরে তারা প্রথমে সিসিটিভি ভাঙে এবং সিসিটিভি ভেঙে দোকানের বেশ কিছু কল তৈরি যে সামগ্রী, সাবমার্সিবল তৈরি যে সামগ্রী, সেই সামগ্রী তারা কিন্তু চুরি করে নিয়ে যায়, যেটা দোকানদাররা জানাচ্ছে। এবং আনুমানিক যেটা জানা যাচ্ছে দোকানদার সূত্রে যে প্রায় 1 লক্ষ টাকার উপরে সামগ্রী চুরি হয়েছে এখনও পর্যন্ত। এই যে চুরির একের পর এক চুরির ঘটনা, গত কয়েকদিন পূর্বেই সরকারি ব্রিজ তৈরি যে সেতু তৈরি, সেই সেতু তৈরির যে সামগ্রী, সেই সামগ্রী চুরি হয়েছিল এবং তার বিগত বেশ কয়েকদিন পূর্বে পাতিহাল এলাকায় একটা মোবাইলের দোকান, সেখানেও কিন্তু চুরি হয়েছিল। একের পর এক চুরির ঘটনায় কিন্তু অতিষ্ঠ হয়ে উঠছে জগৎবল্লভপুরবাসী। পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে তারা, যেটা জানাচ্ছে যে পুলিশ নজরদারি বাড়াক এবং পাশাপাশি পাতিহালের মতো একটা জনবহুল এলাকা এবং একটি জনবহুল বাজার, এখানে পুলিশ পিকেটিং বা পূর্বে যে গার্ড সিস্টেম ছিল সেই সিস্টেম ফেরানোর দাবিও কিন্তু জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। একের পর এক চুরির ঘটনায় এই মুহূর্তে কিন্তু অতিষ্ঠ। যদিও এই ঘটনা ইতিমধ্যেই কিন্তু তারা পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাবে বলে জানাচ্ছে দোকানদার এবং পাশাপাশি পুলিশও এই ঘটনার কিন্তু তদন্ত শুরু করবে এবং কতদিনে এই ঘটনার কিনারা হয় সেটাই কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। একের পর এক চুরির ঘটনা ঘটলেও যে কিনারা, এই চুরির ঘটনার কিনারা বা সেগুলো সামগ্রীগুলো যে রিকভার, সেই ঘটনা কিন্তু খুব কমই চোখে পড়া যাচ্ছে, চোখে পড়ছে স্থানীয় বাসিন্দাদের। অর্থাৎ চুরিদের অর্থাৎ চোরেদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই মুহূর্তে জগৎবল্লভপুর। কবে কমবে চোরেদের দাপট এবং কবে পুলিশের নজরদারি আরও বাড়বে, এটাই কিন্তু এখন প্রশ্ন থেকে যাচ্ছে।
সকালে রাত্রি 10টার সময় আমরা এখানে বন্ধ করে চলে যাচ্ছি দোকানে। তারপরে সকালে ঘুম থেকে উঠে আমার ছেলে আসে দোকানে, আসার সময় দেখে যে কী বলে সিসিটিভিটা ভাঙা। সেই ভাঙা অবস্থায় কী বলে ও ইনফরমেশন করে দেখে যে কিছু একটা আমাদের সিসি ক্যামেরা দেখছি একটা গাড়ি এসছে, তখন 12টা থেকে 12:30 পরে। তারপরে সমস্ত কয়েকটা মাল নিয়ে প্রায় অ্যারাউন্ড প্রায় 1 লাখ টাকার কাছাকাছি মাল নিয়ে গাড়ি নিয়ে চলে গেছে। এই হচ্ছে কালকের ইনফরমেশন।
মানে সিসিটিভিটা দেখতে পেলেন?
সিসি দেখতে পেয়েছি।
তারা কিছু বুঝতে পেরেছেন?
না, আমি এমনি বোঝার কোনো জায়গা নেই, কারণ যেহেতু মুখটা ঢাকা ছিল আর কী বলে তোমার এ করেছে, মুখটা ঢাকা, যেহেতু সিসিটিভি ভেঙে দিয়েছে, তারপরে আর কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সিসিটিভি ভেঙেছে তারপরে চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি চুরি হয়েছে গেছে
মোটামুটি আমাদের যা টিউবওয়েল লাইনের যে সমস্ত মালপত্র, ভাইরাস কী বলে সাবমার্সিবলের পাইপ, ফিল্টার ইত্যাদি ইত্যাদি, সেগুলো জেনে সেটা দোকান হচ্ছে যে আমাদের টিউবওয়েলের মেটেরিয়াল সাপ্লাইয়ের দোকান।
আপনাদের? কিসের দোকানটা কিসের?
আর সেটা ওই যেহেতু ও টিউবওয়েলের মালপত্র আছে, ছোটোখাটো মাল সেগুলোই তুলেছে, বাকি বড় মাল নেওয়ার মতো স্কোপ ছিল না, সেজন্যে যা যা পেরেছে সামনাসামনি প্রায় নিয়ে নিয়েছে।
আনুমানিক কত টাকার
আমরা প্রায় 1 লাখ টাকার উপরে।
1 লক্ষ।
ওপরে মাল তো
হ্যাঁ, এখনও পর্যন্ত যা ইনফরমেশান পেয়েছি, এরপরে আর কিছু আমরা ইনকোয়ারি করে দেখব, তারপরে দেখে আমি বলতে পারবো অ্যাকচুয়ালি আমার কথাখানি কী আছে।
আচ্ছা, আবার পুলিশকে জানিয়েছে?
পুলিশকে ইনফরমেশান মানে উনি অলরেডি পেয়েছেন, আমার দোকানে অলরেডি ইনফরমেশানের পেয়েই এসছেন, এসে কোয়ারি করেছেন। আমি এখন দরখাস্ত করে পুলিশকে জানাবার ব্যবস্থা করছি।
আচ্ছা, এই জগৎবল্লভপুর এলাকায়
এই এলাকায় মানে কন্টিনিউয়াস এটা প্রায় এক মাস ধরে এই প্রসেস চলতে থাকছে। আজকে এখানে, কালকে ওখানে, কালকে এখানে। আমার মতে বলে যদি আমরা এইটার সজাগ না হই, আমরা সচেতন না হই এবং প্রশাসন যদি আমাদের হেল্প না করে, তাহলে আমরা এটাকে বন্ধ করতে পারবো না এবং এটা কন্টিনিউয়াস প্রসেস চলবে এবং চলতেই থাকবে। আগামী দিন আরও বড় আকার নিতে পারে।
আচ্ছা, পুলিশের নজরদারি বাড়ানো উচিত বলে মনে হয়?
অবশ্যই অবশ্যই পুলিশের নজরদারি তো অবশ্যই থাকা উচিত। পেট্রোলিং সিস্টেম আছে এখানে থানা থেকে, কতখানি ওনারা করেন সেটা ওনারাই বলতে পারবেন এবং ওনারা ইনফরমেশান দিতে পারবেন যে অ্যাকচুয়ালি আমরা কোন জায়গায় আছি এবং ওদের কী ডেফিসিট আছে, দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা আছে কি না বা আমাদের কোনো ইনফরমেশান লাগবে কি না, হ্যাঁ, সেজন্যে এটা হওয়া উচিত। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার একটা সাজেশান থাকলো যে আগে 10 বছর আগে আমাদের এখানে আরজি পার্টি গার্ড ছিল, সেই গার্ডটা আস্তে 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 বন্ধ হয়ে গেছে। আমার পুলিশ পিকেটিংয়ের এবং আরজি পার্টির যে গার্ড ছিল সেই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে।
পুলিশ পিকেটিং বসানোর
আমি পুলিশ প্রশাসনকে বা আমাদের প্রশাসনকে আমরা ইনফরমেশান দেবো বা আমার সাজেশান থাকবে যে এটা যদি বাড়াতে পারি, আরজি পার্টির যে গার্ড ছিল, যে সিস্টেমটা ছিল, সেটা যদি বাড়াতে পারি আগামী দিন আমার মনে হয় এই সিস্টেমটা চলে যাবে।
চুরির ঘটনা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।